হ্যালো গাইস, কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো ঋতু অফিসিয়াল ব্লগে আপনাদের welcome. তো সকাল ঘুম থেকে উঠে ভিডিও করতে বসে পড়েছি। ঘরটা ঝাড় দিয়ে বাইরের ওয়েদারটা দেখিয়ে দিলাম তোমাদের। দেখো কতটা গরম। সকালবেলা উঠেই, তখন বেলা 7টা বাজে, তখন চালটা ধুয়ে চলে গেছি সবজি আনতে। কী রান্না করবো বুঝতে পারছিলাম না, তাই সবজি আনতে গেলাম। সবজি আনার পর তোমার হচ্ছে এই চিংড়ি মাছ, উচ্ছে এসব বানিয়ে এনেছি রান্না করার জন্য। তারপরে যে ডালটা বসিয়ে দিলাম, ডাল ধুয়ে নুন হলুদ দিয়ে প্রেশার কুকারে সিটি মারতে বসিয়ে দিলাম। আমি ডাল প্রেশার কুকারেই করি, কারণ কী বলতো, গ্যাসটা কম পড়বে, ওর জন্য প্রেশার কুকারে বসিয়ে দিয়েছি। এদিকে পাশে ভাত বসিয়ে দিয়েছি। এরপর পেঁয়াজ কাটতে বসে পড়েছি। পেঁয়াজ কাটা হয়ে যাওয়ার পর উচ্ছে কাটবো। উচ্ছেটা আমি উচ্ছের তরকারি দিয়ে চিংড়ি মাছ কোনোদিনও করিনি, তাই করলাম। ছেলের জন্য ম্যাগিও বসিয়ে নিলাম। ছেলের ম্যাগিটা হয়ে যাওয়ার পর ছেলেকে কী খাওয়াবো, সকালবেলা উঠে এক একদিন একরকম খাওয়াই, ম্যাগি খাওয়াই, কোনোদিন কেক খাওয়াই, কোনোদিন বিস্কুট খাওয়াই, কোনোদিন মুড়ি টুড়ি খাওয়াই, চিড়ে খাওয়াই, মানে যেটা যখন খায় তখন সেটা খাওয়াই, মানে না খেলে ওকে খাবার পাল্টাতে হয় এরকম। তারপরে যে ম্যাগিটা নামানোর পরে যে ডাল ফোড়ন দেবো। ডালটা তোমরা কী কী খেয়েছো পেঁয়াজ দিয়ে ডাল, তো আমাকে কমেন্ট করে জানিও কে কে ডাল পেঁয়াজ দিয়ে খেয়েছো। এই যে ডালটা ফোড়ন দেওয়া হয়ে যাওয়ার পর এই যে তোমার হচ্ছে চিংড়ি মাছ, আমি ডিম সেদ্ধ করেছি তার আগে। এই যে ছেলের জন্য খাবার তৈরি করছি, চিংড়ি মাছ দিয়ে উচ্ছের তরকারি। তারপরে উচ্ছের তরকারি হয়ে যাওয়ার পর গ্যাস ফ্যাস মুছে সুন্দর করে রেডি করে ভাতটা পাশে রেখে ভাত তরকারি, ছেলের জন্য ডিম সেদ্ধ, এদিকে ছেলেকে ম্যাগি খাওয়াতে বসে পড়েছি। এরপর ছেলে দুষ্টুমি করলো, দুষ্টুমি করার পর দেখবে নাচ করবে। তো আজ এই অবধি, টাটা।